এই মুন্নি, লুচি তরকারি করছি, তুই খাবি তো? কথা বলতে পারিস না, মুখ গোমড়া করে বসে আছিস কেন?
একটু গেম খেলবো, তোমার ফোনে নেটওয়ার্ক পাচ্ছি না, তাই মনটা খুব খারাপ।
তোমার না মেরে পিঠে ছাল আমি তুলে নেবো।
কই গো দিদি ভাই, কোথায় গেলে?
মা।
থাক, আর প্রণাম করতে হবে না।
বসুন।
কি মজা, ঠাম্মি এসেছে।
দিদি ভাই কেমন আছো? পড়াশোনা ঠিকঠাক হচ্ছে তো?
আচ্ছা, তোমরা কি একটু অন্য কথা বলতে পারো না? তুমি আর মা দুজনেই সমান। দূর ব্যাং, সবসময় পড়াশোনার কথা শুনতে ভালো লাগে না।
আপনার নাতনির অবস্থাটা একবার দেখুন।
আচ্ছা বাবা, অত রাগ করতে হবে না। এই দেখো, এতে তোমার জন্য ক্ষীরের নাড়ু আছে, খেয়ে বলবে কেমন হয়েছে। বৌমা, এই দেখো আমার হাতে টক ঝাল মিষ্টি আমের আচার।
মা, আপনার জন্য শরবত নিয়ে আসবো না চা খাবেন?
আমি এখন মুখে কিচ্ছু দিতে পারবো না গো। খোকা যে আমাকে ফোন করে বলল, মা তুমি এসো, আজ অক্ষয় তৃতীয়া, দোকানে পুজো দেবো, তাই তো তাড়াতাড়ি করে চলে এলুম। তুমি এক কাজ করো বৌমা, এই ফলগুলো নিয়ে পুজোর জোগাড়জাটিগুলো সেরে ফেলো।
ও ঠাম্মা, অক্ষয় তৃতীয়া মানে কি গো?
বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। এই দিনে কিন্তু ভগবান শিব পরশুরামের জন্ম হয়েছিল। এই বিশেষ দিনে শ্রীকৃষ্ণ আর সুদামায়ের মিলন ঘটেছিল। মহাভারত অনুসারে পাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে একটা অক্ষয় পাত্র দান করেছিলেন। এর একটা বিশেষত্ব ছিল, এই পাত্রের ভোজন কিন্তু কখনো শেষ হতো না।